খোরপুর ভাষা বাদ ভাঙাবো তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই আমার দুর্গা মার কোলে পিঠে বাবার ভবনে তোমার দুর্গা টিক্কা দিয়েছে এবার বাকি বীর পূজো আমার দুর্গা ইট বইয়ে বইয়ে একি বাড়ি পুজো

আমার দুর্গা নকির আচরে ভয় সুখে কাজ তোমার দুর্গা সিংহ বাহিনীর আমার দুর্গা কাঁদবে কাঁদবে নির্মা তোমার দুর্গা দশ পূজা হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা